সারাদিন খুব খাটাখাটনি গেল। কোথায় ভেবেছিলাম বুড়ির টাকাটা শোধ করে দেব আর বাজার থেকে নিজে সব কিনে এনে রান্না করে খাবো, কিন্তু তার হবে না। এত ক্লান্ত শরীর নিয়ে আমি আর কিছুই করতে পারবো না। বুড়ির ওখানে খাই, বলে আসবো যতদিন থাকবো ততদিন ওনার ওখানে থেকেই খাবো।
এসেছো বাবা, আমি তো তোমার অপেক্ষায় ছিলাম। কালকের কিছু মাংস বেঁচে ছিল, সেটাই তোমার জন্য রান্না করে রেখেছি।
এই বুড়ির কথাগুলো কেমন অদ্ভুত লাগে আমার, কিন্তু কোনো কিছু বুঝতে পারছি না। যাই হোক, আমি আমার মতো।